বহুল সমালোচিত অ্যাসাইলাম সিকারদের ট্যাক্সি ব্যবহার বাতিল করতে যাচ্ছে সরকার। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, শুধুমাত্র এক্সেপশনাল সিচুয়েশনের ক্ষেত্রে ট্যাক্সি ব্যবহার করা যাবে। শাবানা মাহমুদ বলেছেন, এই ধরনের আনরেস্ট্রিক্টেড ট্যাক্সি ব্যবহার সেটি বাতিল করা হবে এবং এক্ষেত্রে যেসব সরকার আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে সেগুলো যাতে আর না হয় ভবিষ্যতে, সে ব্যাপারে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিবিসি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে, বিভিন্ন হোটেলে যারা কিংবা সরকারি অ্যাকোমোডেশনে যেসব অ্যাসাইলাম আবেদনকারী থাকেন তারা তাদের হসপিটাল অ্যাপয়েন্টমেন্ট কিংবা জিপি অ্যাপয়েন্টমেন্টে যেতে ট্যাক্সি ব্যবহার করেন। এক্ষেত্রে বলা হয়েছে, প্রায় আড়াইশো মাইল দূরে একজন অ্যাসাইলাম সিকার জিপি দেখতে গিয়েছিলেন, যার ফলে হোম অফিসের ছয়শো পাউন্ড ট্যাক্সি বিল দিতে হয়েছে। এর পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও বলা হয়েছে, অনেক ক্ষেত্রে ট্যাক্সি ব্যবহার করা হয় এবং অনেক কন্ট্রাক্টর অর্থাৎ ট্যাক্সি কোম্পানি যেগুলোর সাথে হোম অফিসের ওইসব হোটেলের কন্ট্রাক্ট রয়েছে তারা কিন্তু অনেক বেশি অর্থ চার্জ করে। এক্ষেত্রে বিবিসি তাদের একটি প্রতিবেদনে দেখিয়েছে যে কিছু কিছু ফার্ম অতিরিক্ত যেখানে যাওয়ার কথা তার চেয়ে বেশি দূরত্বে ট্যাক্সি পাঠায় এবং অতিরিক্ত বিল করে, এবং এর ফলে বলা হচ্ছে সরকারের পনেরো দশমিক আট মিলিয়ন পাউন্ড প্রতি বছর খরচ হয় এই ট্রান্সপোর্ট খাতে। এর পরিবর্তে সরকারের যেটি পরিকল্পনা সেটি হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা। ইতিমধ্যে অ্যাসাইলাম সিকারদেরকে প্রতি সপ্তাহে একটি বাস পাস দেওয়া হয় রিটার্ন সহ, সেটির আরও বাড়ানো কিংবা জিপি অ্যাপয়েন্টমেন্ট হোক কিংবা অন্যান্য ক্ষেত্রে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করার জন্য সুপারিশ করা হয়েছে মন্ত্রীদের পক্ষ থেকে। তবে কিছু এক্সেপশনাল সিচুয়েশন বলা হচ্ছে, যদি ফিজিক্যাল ডিসেবিলিটিস থাকে, ক্রনিক ইলনেস থাকে কিংবা প্রেগনেন্সি রিলেটেড কিছু থাকে, সেক্ষেত্রে ট্যাক্সি ব্যবহার করা যেতে পারে। যদিও সমালোচকরা বলছেন এটি আসলে সরকারের যে দুর্বল পলিসি, বিশেষ করে কন্ট্রাক্ট পলিসি, সেটা দুর্বল মিনি ক্যাব কোম্পানিগুলোর সাথে, সে কারণে মূলত এটি হয়েছে। এটি রেকটিফাই করা উচিত যাতে করে অ্যাসাইলামকারীদেরকে আসলে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। Sarwar Hossain, Top News, London.